আসসালামু আলাইকুম। যারা সাজেকে এসে কম বাজেটের মধ্যে মিজোরাম ভিউ একটা রুম চান তাদের জন্য আজকের এই রিসোর্টটি বেস্ট হতে পারে। গ্রুপ ট্যুর কিংবা কর্পোরেট ট্যুরের জন্য এবং ক্রিস্টাল একটা ক্লিয়ার ভিউ আপনারা পাবেন। এক রুমে দুজন, চারজন, ছয়জন, বিভিন্ন রুম ওয়াইজ আপনারা রুম নিতে পারবেন। যেমন এই রুমটি হলো দুজনের রুম। রুম থেকেই আপনারা ক্লিয়ার একটা মিজোরাম ভিউ আপনারা উপভোগ করতে পারবেন। বিশাল একটা বারান্দা আছে, আপনারা গ্রুপ মিলে সবাই এখানে আড্ডা দিতে পারবেন, গান বাজনা করতে পারবেন এবং বিশাল একটা রুম, এটা হল রুমের মতো ছয়জনের একটা রুম। এই রুমে থেকে আপনারা ছয়জন কিংবা আটজন থাকতে পারবেন। মানে এক কথায় অসাধারণ একটা রিসোর্ট। আপনারা ওই এখান থেকে একদম ক্লিয়ারভাবে দেখেন কংলাক পাহাড় হতে মিজোরাম পাহাড় সব কিছু এবং ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। সকালবেলা এই পাহাড়ের পাদদেশেই মেঘ জমে বসে থাকবে। আপনারা রাতে কিংবা সকালে মেঘ উপভোগ করতে পারবেন, কিংবা প্রাকৃতিক যে দৃশ্য, মনোরম একটা দৃশ্য, সেটা উপভোগ করার জন্য best View Resort হতে পারে এই রিসোর্টটি। এতক্ষণ তো অনেক কথাই বলে ফেললাম, রিসোর্টটির নামই বলিনি। রিসোর্টটি হলো পাহাড়িকা রিসোর্ট। রিসোর্টটির লোকেশন আমি বলে দিয়েছি, হিমালয় বা মেঘালয় রিসোর্টের অপোজিটে এবং ডিমো রিসোর্টের পাশেই পাহাড়িকা রিসোর্টটি অবস্থিত। যারা শুরুর দিকে সাজেক ভ্রমণ করেছেন তারা এই রিসোর্টটি অবশ্যই জেনে থাকবেন বা চিনে থাকবেন। যারা নতুন নতুন সাজেক আসতেছেন হয়তো নাও চিনতে পারেন, কাউকে জিজ্ঞেস করলে ডিমো রিসোর্টের পাশে পাহাড়িকা রিসোর্টটি দেখিয়ে দিবে। পাহাড়িকা রিসোর্টের শুরুর রাস্তাটা ঢুকতে এমনই, এবং এখানে অনেকগুলা রুম আছে, আপনারা চাইলে হিউজ বড় একটা গ্রুপ এখানে থাকতে পারেন। প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জনের একটা সেট আপ আপনারা চাইলে করতে পারেন। একদম ক্লিয়ার একটা ভিউ আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন, সবাই মিলে আনন্দ উপভোগ করতে পারবেন। এই বর্ষায় সাজেক না আসলে অনেক কিছুই মিস করবেন। পাহাড়ের আসল সৌন্দর্য কিংবা সাজেকের আসল সৌন্দর্য উপভোগ করতে অবশ্যই এই বর্ষায় সাজেক ভ্রমণ করুন।